এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তিনি আন্দোলন সংগ্রাম করে গিয়েছেন।
আমি 2013 সাল থেকে 43 সাল নিয়ে সভাপতি 17 সাল পর্যন্ত সভাপতি।
তিনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করেন নাই, এই জন্য তিনি আপোষের নেত্রী হয়েছিলেন।
তো দ্বিতীয় মেয়াদে যখন কমিটি হলো, আমি শুনছিলাম প্রতিদ্বন্দ্বিতা করে, শুনছিলাম বিভিন্ন ইন্টারেস্টেড।
তিনি আজকে এই দেশের জন্য তিনি একাধিকবার জেল খেটেছেন।
তা আমি আসলে কারো আমি মানে মোসাহেবি করতে পছন্দ করি না।
তার যে ত্যাগ, এই ত্যাগ আমরা ভুলতে পারবো না। আজকে আমি সাতক্ষীরা জেলা বিএনপির পক্ষ থেকে আমি আমার নেত্রীর জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করছি যে তিনি যেন বেহেশতের সর্বোচ্চ মাকাম তাকে দান করেন।
তো আমি জানি যে তখন একজন বললো যে আপনি ম্যাডামের সাথে কথা বলুন। আমি আমার মনে আছে যে আমি ক্লাস 8-এ আমি ম্যাডামের কাছে গেলাম, যাওয়ার পরে আমি বললাম, madam, do you know me?
এবং আমাদের দলের অবস্থান হলো, ইতিমধ্যেই দলের পক্ষ থেকে 7 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
আমি বললাম, madam, I was a cadet of National Cadet College. শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman was the chairman of the governing body of all the cadet colleges.
আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করছি।
I was in class 10 and I was the commander of Kalapati, and I saluted that general with my life.
আজকে সারাদিন আমাদের দুটি Hafizia মাদ্রাসায় আমরা কোরআন খতম আমরা শেষ করেছি।
তো ম্যাডাম আমার থেকে কেউ এই পরিবারে নাই। দ্যাট রহমতুল্লাহ পলাশ যে ছাত্র দলের প্রথম কেন্দ্রীয় কমিটি শহীদ রাষ্ট্রপতি স্বাক্ষরিত
দলীয় নেতাকর্মীরা আমাদের কাছে, হাজার হাজার নেতাকর্মী আমাদের কাছে যোগাযোগ করছে যে তারা বেগম জিয়ার জানাজা আগামী কালকে বাদ জোহর, সে জোহরে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যেই হাজার হাজার নেতাকর্মী তারা রওনা দিয়েছে।
that Rahmatullah পলাশ তখন আধা ঘন্টা পর বলে ঠিক আছে আসো, পরে কথা হবে।
আমরা এখনই রওনা দেব অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের দলীয় সকল পর্যায়ের নেতৃবৃন্দকে নিয়ে।
ওনার সাথে আমি ওয়ান টু ওয়ান কথা বলি।
ইনশাল্লাহ আগামীকালকে আমরা আমাদের প্রিয় নেত্রী, আমাদের দলের নেত্রী, মানবতার নেত্রী,
বের হয়ে যাওয়ার পরে শাহজাহান ভাই বললো যে ম্যাডাম, শাহজাহান এসে বললো তুমি কি বলেছো ম্যাডাম?
তার জানাজা আগামীকালকে আমরা ইনশাল্লাহ অংশগ্রহণ করব।